raiganj থানার অধীন রামপুর লহন্ডা এলাকায় বিষ খেয়ে আত্মঘাতী হলেন এক বৃদ্ধ। চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার ভোরে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মৃত্যু হয়। ঘটনার পর থেকে গোটা এলাকায় শোকের আবহ ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। মৃত বৃদ্ধের নাম জিতেন সরকার, বয়স ষাট বছর। তার বাড়ি raiganj থানার রামপুর লহন্ডা এলাকায় হলেও বর্তমানে তিনি মিলনপাড়ায় বসবাস করতেন। মঙ্গলবার সকালে মৃতদেহ ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার তিনি স্ত্রীকে ঘুরে আসার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর রাত আনুমানিক আটটা নাগাদ পরিবারের কাছে খবর আসে তিনি বিষ খেয়েছেন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে মহারাজা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দীর্ঘ সময় চিকিৎসা চললেও শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার ভোরে তার মৃত্যু হয়। পরিবারের দাবি, সম্প্রতি কোনো অজানা ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছিল। তবে ঠিক কী কারণে তিনি এমন চরম সিদ্ধান্ত নিলেন সেই বিষয়ে স্পষ্ট কোনো কারণ জানাতে পারেননি পরিবারের সদস্যরা। মৃতের স্ত্রী ছাড়া বাড়িতে আর কেউ থাকতেন না। এই প্রসঙ্গে মৃত বৃদ্ধের মেয়ে কণিকা সাহা সরকার জানান, তার বাবার মধ্যে বেশ কিছুদিন ধরে অস্বাভাবিক ভয়ের লক্ষণ দেখা যাচ্ছিল, কিন্তু নির্দিষ্ট কোনো কারণ তাদের জানা ছিল না। ঘটনাকে কেন্দ্র করে পরিবার ও এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। গোটা বিষয়টি খতিয়ে দেখছে raiganj থানার পুলিশ।
আপনার নাম?
কণিকা সরকার সাহা।
কে মারা গেছে?
আমার বাবা
কি নাম বাবা?
জিতেন সরকার,
বয়স কত হবে?
ষাট।
বাড়ি কোথায় বাবা?
বাড়ি তো অ্যাকচুয়ালি আমাদের লহন্ডা রামপুর বলে, তো এখানে মিলনপাড়ায় বাড়ি কিনেছে নতুন, ওখানেই থাকতো মা আর বাবা।
আচ্ছা আচ্ছা, কি হয়েছে বাবার?
ওই যে একটা ভয় ভয়, মানে এক সপ্তাহ হলো ভয় ভয় বলছে যে আমার ভয় লাগছে। আমি বললাম যে বাবাকে যে তোমার যেহেতু ভয় লাগছে তাহলে তুমি আমার বাড়িতে থাকো, আমি পিকনিকে যাব। ওর জন্য বাবাকে ঘুম পাতিয়ে দিয়ে রেখে গেছি যে বাবা থাকুক। সকালবেলা উঠে বাবা মোহনবাটিতে বাজার করে, মোহনবাটিতে বাজার করে, তো ওখানে বাজার করেছে, দুপুরবেলা বাড়ি গিয়েছে, ভাত খেয়েছে। আবার মাকে বলছে যে আমি একটু ঘুরে আসি ওদিক থেকে। তারপরে রাত্রি সাতটা আটটার দিকে এই ঘটনাটা ঘটে।
কি করেছে?
ওই ঘাস খাওয়া বিষ নাকি সঠিক বলতে পারতেছি না, কিন্তু পয়জন খেয়েছে।
কবেকার ঘটনা?
এটা রবিবার রাত্রে আটটার দিকে হবে।
কোথায় খেয়েছে?
খেয়েছিল ঠিক আমাদের রামপুর স্কুলের ওদিকে।
আচ্ছা, আর আপনারা জানলেন কিভাবে?
আমি জানলাম আমার এক মামাতো বোনের ফোন করেছিল, সে বলল যে এরকম পিসামশাই বিষ খেয়েছে জানিস কি? আমি বলছি না, আমি তো জানি না, আমি তো ঘুরতে এসেছি। বলে হ্যাঁ এরকম খেয়েছে। একজন দোকানদার দেখলো, বুঝতে পারলো, তারপরে বাড়িতে খবর দিল, ধরাধরি করে নিয়ে গেল মহারাজা হসপিটালে। ওখানে তো পারলো না, এখানে ট্রান্সফার করে দিল। এখানে ট্রান্সফার করার পরে অজ্ঞান ছিল, ইয়ে করতে পারেনি, বিষ বের করতে পারেনি। তারপর জ্ঞান ফিরলো পরে কালকে করেছে ওয়াশ,
মারা গেছে কবে?
আজকে ভোরবেলা পাঁচটার দিকে।
মানে উনি একা একাই চলে গেছিল রামপুরে, ওইখানেই খেয়েছে।
বাড়িতে কে কে আছে আপনাদের?
শুধু মা আর বাবাই।
কেন ভয়? আপনি বললেন ভয় পেত, কিসের ভয় জানতে পারলেন?
বলতো বাবা যে মানুষ কেউ হয়তো বদমাইশি করছে, কিন্তু আবার কি করে বলবো, ভয় জিনিসটা একজনের মধ্যে ঢুকলে এখন আর প্রকাশ্য হ্যাঁ প্রকাশ্য করতো না ভালো করে।
ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার দেখিয়েছিলেন?
না, চারবার পাঁচবার গিয়েছি কিন্তু ডাক্তার দেখায়নি। অনেকে মাল কিনে বসে পড়ে মোহনবাটিতে নার্সারি।
ব্যবসা করতো। আজকে পোস্টমর্টম হবে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.